কোন নম্বর সাথে জোড়া আছে?
1 নম্বর সাথে।
1 নম্বর। আর প্রাইসটা কত আছে?
প্রায় 51।
51,000 আছে। আর কাড়াও তো এনে ঠেকান নিয়েছ,
কাড়া ঢেকানি ভালো মৌসুম আছে এখন কাড়া।
ভালো মৌসুম আছে।
আর
গ্রামে লড়াই করে নাই?
গ্রামে লড়াই করলেও ডাক দিলে আসে নাই কেউ।
ও গ্রামে ডাক দিলে কেউ আসে নাই?
না, সন্তোষ মাহাতোকে ডাকিয়েছিলি দুবার, আসে নাই।
হ্যাঁ, আসে নাই।
না, ওর গায়ে দুবার আধার কার্ড নিয়েও দেই নাই আমরাকে দুবার।
জোড়া।
হ্যাঁ, দিব দিব করে দেই নাই সন্তোষ মাহাতোই।
হ্যাঁ, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি Santosh Mahato. Bappa Sound Hensla YouTube channel পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত সটরা গ্রামে। তো আজকে 23শে জানুয়ারি, 9 মাঘ, মানে সরস্বতী পূজার দিন আজকে সটরা গ্রামে কাড়া লড়াই আছে। তো এই আসরে 1 নম্বর কাড়া জোড়া উপস্থিত করাচ্ছে। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কোন নম্বর সাথে জোড়া এবং কত প্রাইস, এবং আজকে কাড়ার কিরকম মৌসুম আছে, দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই সর্বপ্রথম আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম বৈকট মাহাতো, গ্রাম কোটলই, রায়বান থেকে কাড়া আগত হয়েছে আমার ভাইপোর বটে অমৃত মাহাতোর।
ওই মানে হ্যাঁ, তো যাই হোক, এখন উপস্থিত কোথায় আছো?
এখন আমি আছি সটরা গ্রামে। আর কাড়ার মৌসুম মোটামুটি ভালো আছে, মাথা জুড়লে এবছর ভালো লড়াই দেবে।
সটরা গ্রামে। হ্যাঁ, তো যেটা শোনো, ওই যে <coughs> কাড়া তো আজ নিয়ে এসেছে, তো কাড়াটা কার কার কাড়া নিয়ে এসেছে আজকে?
হ্যাঁ, ওই আমার ভাইপোর বটে রায়বানের অমৃত মাহাতো।
ওই রায়বান অমৃত মাতো দেখাচ্ছে নাই?
অমৃত মাহাতো ও আসে নাই, সকালে মোটর সাইকেল আসবে।
ও যে আসে না, যাই হোক, তো তোমরা রসগোল্লা এসেছে।
আমরা রসিক গিলে এসেছি। হুম
তাহলে এই এখানে আজকে তাহলে লড়াই আছে, তো কোন নম্বর সাথে জোড়া আছে?
হুম 1 নম্বর সাথে।
1 নম্বর। আর প্রাইসটা কত আছে?
প্রায় 51।
51,000 আছে। আর কাড়াও তো এনে ঠেকান নিয়েছ,
কাড়া ঢেকানি ভালো মৌসুম আছে এখন কাড়া।
ভালো মৌসুম আছে।
আর লড়ার মৌসুম তো ভালোই আসর দিকে ফেলছে তো।
হ্যাঁ, তো এখানে কমিটি কটার দিকে লড়াই করে বলছে?
ওরা তো বলছে 10টা 10:30 ছাড়ব 1 নম্বরটা।
1 নম্বরটা ছাড়বে। তো যে কাড়াটা যেটা লাগাতেন সেটা লাগানছো না একেবারে?
লাগাইছি নেবুবালার আসর।
নেবু বলার মানে কোন মানে কতবার কবার লাগা হয়েছে?
তোমার 5 বার জয়ী আছে কাড়াটা।
5 বার জয়ী আছে। আর হ্যাঁ, একবার পরাজয় আছে, 5 বার জয়ী আছে কি?
একবার পরাজয় আছে হেঁসলায়। হুম
তো আজকে জয়ী হতে নাই পারবে?
জয়ী তো মনে আছে হবে কি এই বছর, যে মৌসুমটা ফেলছে কাড়া আসরটার দিকে ফেলছে।
হ্যাঁ, আজ মানে মৌসুম সেরকম আসরটা দিয়ে বাজছে, এখন মাইকটা বাজলে মনে হচ্ছে পাখা ছিটা দেবো।
আসরটার দিকে
আমিও তো দেখছি।
না, ওইটাই তো বড়, ওইটা ভালো শক্ত দিয়ে বাঁধা আছে, এবার ছিটালে তো বিপদ হয়ে যাবে। আর একটু মানুষ মারে আমাদের গাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, মানুষ মারে। তাহলে ওইটা একটু বলে দিবে যে একটু লেগার সময় যেমন। হ্যাঁ
কমিটিকে বলে দেবো লেখার সময় একটু সাইডে থাকবে, যেন লোকজনকে মারে মুরে না দেয়।
হ্যাঁ হ্যাঁ, সাইডে থাকবে। হ্যাঁ হ্যাঁ, নাই তো কোনো অসুবিধা নেই।
আর আপনাদের গ্রামে লড়াই করে নাই?
গ্রামে লড়াই করলেও ডাক দিলে আসে নাই কেউ।
ও গ্রামে ডাক দিলে কেউ আসে নাই?
না, সন্তোষ মাহাতোকে ডাকিয়েছিলি দুবার, আসে নাই।
হ্যাঁ, আসে নাই?
না, ওর গায়ে দুবার আধার কার্ড নিয়েও দেই নাই আমরাকে দুবার।
জোড়া।
হ্যাঁ, দিব দিব করে দেই নাই সন্তোষ মাহাতোই।
হ্যাঁ, আর ওই জন্য তখন আর এখন গ্রামে নাই করে,
না, গ্রাম করি নাই। এই করলে একবার করবো, তখন ঘুরে আড়িব যদি নাম দেয়।
ওই কুটুমের সাথে তখন করা হবে নাকি যে?
হ্যাঁ, করলে সাথেই করে এটা করে।
হ্যাঁ। তো এখানে ওই যেটা ওই কাড়াটা জোড়া হয়েছে, ওটা কার সাথে জোড়াটা আছে?
এটা তোমার শিবা মাঝি।
শিবু মাঝির সাথে জোড়াটা আছে নাকি?
হুম হুম হুম।
তা আজকে কাড়ারও মৌসুম আজকে ফুল ভোল্টেজ আছে,
কাড়ারও মৌসুম আছে, বাগালেরও মৌসুম আছে, মালিকেরও মৌসুম আছে, সবার মৌসুম আছে।
মৌসুম আছে। আর কাড়াটা কোনো ভোল্টেজ টোল্টেজ দিয়ে এনেছে না কিরকম?
কোনো ভোল্টেজ না, আমাদের যা আছে পোয়াল ফাঁকা কাড়া ওঠে, আমরা ভোল্টেজ গাড়াই ওঠে, আমাদের ভোল্টেজ মোল্টেজ
ওই লো ভোল্টেজে, লো ভোল্টেজে দর্শককে লড়াই দেখাতে পারবে?
লড়াই তো দেখাই নিব একদম।
হ্যাঁ
মাথা জুড়েছে তো না ভাগান ছাড়ব নেই।
হ্যাঁ, বাহ, পোয়াল খাওয়া কাড়া বড় যা হবে নাকি?
হুম হুম।
ঠিক আছে, আর বলিও না কেউ।
না আর কেউ।
আচ্ছা ঠিক আছে, শুনুন শুনুন। তো নমস্কার এই দর্শক বন্ধুরা, ওই টামনা থানার অন্তর্গত ওই রায়বাঁধ গ্রামে অমৃত মাতা কাড়া লড়াই আছে আজকে 9 মাঘ 23শে জানুয়ারি সটরা গ্রামে। তো সেখানে 1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে। তো কাড়ার প্রাইস আছে 51,000 টাকা। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন এই সটরা গ্রামে এই অমৃত মাহাতো আর এই অচিন্ত মাঝি কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর এই অমৃত বাবুর কাড়ার মৌসুম কিরকম আছে, কাড়ার লড়াই করার জন্য কিরকম তৈরি করেছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।